মাত্র 1 লিটার দুধ দিয়ে বাসায় খুব সহজেই 12 থেকে 13 কাপ মিষ্টি দই বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি দইয়ের একটি পারফেক্ট রেসিপি। মাত্র 1 লিটার দুধ দিয়ে খুব সহজেই কিন্তু আপনারা বাসায় এইভাবে কাপ দই বানিয়ে নিতে পারেন 12 থেকে 13 কাপের মতো। আর যারা বারবার দই বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন, আশা করছি তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি উপকার আসবে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমেই দইয়ের বীজ হিসেবে আমি এখানে নিয়ে নিয়েছি টক দই। এখানে আমি হাফ কাপ পরিমাণে টক দই নিয়ে নিয়েছি। এখন এটাকে ছাঁকনির মধ্যে রেখে এটাকে আমি এভাবেই রেখে দিব, যাতে করে এক্সট্রা পানিটা এটার মধ্যে থেকে ঝরে যায়। অন্যদিকে চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে নিয়ে নিয়েছি আমি 1 লিটার ফুল ফ্যাটযুক্ত গরুর দুধ। অবশ্যই এখানে ফুল ফ্যাটযুক্ত দুধটাই ব্যবহার করতে হবে। এখন আমি এই দুধটাকে জাল করে 1 লিটার দুধ জাল করে আমি 750 ml করে নিব, মানে 4 কাপ দুধ 3 কাপ করে নিতে হবে। তো অনবরত নেড়ে চেড়ে এভাবে জাল করে নিব, যাতে করে তলায় লেগে না যায়। তো দুধটাকে আমার জাল করে নেওয়া হয়ে গেছে। আমি পাশের চুলায় রেখে এখন আমি ক্যারামেলটা করে নিব। এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণে মিষ্টির জন্য চিনি। চিনিটাকে এখন অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলের কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম ক্যারামেলের কালার আসা শুরু করবে, চিনিটা সম্পূর্ণ গলে যাবে। আর চুলার আঁচটা রাখতে হবে কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যাতে করে পুড়ে না যায়। যখন এরকম ক্যারামেলের কালার চলে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে সেই আগে থাকতে জাল করা দুধ। দুধটা দিয়ে খুব ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দুধটা যখন দিবেন ক্যারামেলটা কিন্তু এরকম জমাট বেঁধে যাবে, ভয় পাবার কিছু নেই, এটা কিন্তু আস্তে আস্তে গলে যাবে। আর দুধটা যখন দিবেন তখন কিন্তু চুলার আঁচটা কমিয়ে তারপরে দুধটা দিবেন, না হলে কিন্তু গায়ে ছিটা লাগতে পারে। আর যখন ক্যারামেলটা সম্পূর্ণ গলে যাবে তখন আমি সেই দুধটাকে আমি আগে থাকতে যে জাল করে রেখেছিলাম দুধ, সেই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণের জন্য আমি এটাকে জাল করে নিব। তো এটা আমার জাল করা হয়ে গেছে। দেখেন দুধটা কিন্তু অনেকটা কমে গেছে। তো এখন আমি চুলা থেকে দুধটাকে নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে নিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। তবে পুরোপুরি ঠান্ডা না, কুসুম গরম করে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা দই জমতে অনেক বেশি সময় লেগে যাবে। দুধটাকে এমনভাবে ঠান্ডা করতে হবে যা আপনি একটা আঙুল চুবিয়ে এর মধ্যে কিছুক্ষণ ধরে রাখতে পারেন, সহ্য করতে পারেন। এরকম গরম রেখে তারপর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আমি। এখন আমি যে আগে থাকতে টক দইটা পানি ঝরতে দিয়েছিলাম সেটা নিয়ে নিচ্ছি। আর দেখুন টক দই থেকে কতটা পানি বের হয়েছে। এই পানির সঙ্গে যদি আমরা এই টক দইটা মিশাতাম তাহলে কিন্তু দইতে অনেকটা পানি ছেড়ে দিত। তার জন্য অবশ্যই টক দইটা বা মিষ্টি দই নেন, এভাবে পানি ঝরিয়ে নেবেন। তো এখন আমি বাটির মধ্যে টক দইটা নিয়ে নিচ্ছি সম্পূর্ণ।
তো সম্পূর্ণ দইটা নেওয়া হয়ে গেলে একটা হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। দইটাকে একদম স্মুথ করে মিশিয়ে নিতে হবে। এখন সে আগে থাকতে জাল করা দুধের থেকে কিছুটা দুধ আমি এর মধ্যে দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গেলে বাটিটা ধরে আমি এই দুধটাকে সেই বাটির মধ্যে সম্পূর্ণ মানে টক দইয়ের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। আর দুধটাকে আমি আঙুল দিয়ে দেখছি, দুধটা কিন্তু পুরোপুরি এখনও ঠান্ডা হয়ে যায়নি, কিছুটা গরম অবস্থায় আছে। তবে একদম গরম অবস্থায় কিন্তু এর মধ্যে টক দইটা দিতে যাবে না, তাহলে কিন্তু ছানা ছানা কেটে যাবে। তো টক দইয়ের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে হ্যান্ড which দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি বাটিটা ধরে একটা সাইডে রেখে এখানে আমি কিছু ওয়ান টাইম কাপ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই কাপে কিন্তু দই পাতার একটা সুবিধা আছে, যখন আপনি দই খাবেন তখন কিন্তু বাটি নষ্ট হবে না, একটা করে কাপ বের করে খেতে পারবেন বা বাচ্চাদেরকেও হাতে ধরিয়ে দিতে পারবেন একটা করে কাপ বের করে, তখন আর বাটি চামচ কিন্তু নষ্ট হবে না। তো এখন আমি দইয়ের মিশ্রণটাকে প্রত্যেকটা কাপে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দইয়ের মিশ্রণটা আমি সব কাপে দিয়ে নিয়েছি। এখানে আমার 12টা কাপ হয়েছে। আর প্রত্যেকটা কাপের কিন্তু এরকম ঢাকনা থাকে, ঢাকনাগুলো দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো ঢেকে দেওয়ার পরে এইভাবে আমি উপরে একটা কম্বল মুড়িয়ে রেখে দিব 7 থেকে 8 ঘন্টার জন্য। তো 6 থেকে 7 ঘন্টার মতো কিন্তু রাখলেই হবে, যেহেতু এটা ছোট কাপ আর দই বসতে কিন্তু তেমন বেশি একটা সময় লাগবে না। তো এইভাবে আমি রেখে দেবো 6 থেকে 7 ঘন্টার জন্য। ফিরে আসলাম, দইগুলো খুব ভালোভাবে জমে যাওয়ার পর আমি 6-7 ঘন্টা পরে উঠিয়ে এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। এখন আপনাদেরকে আমি দইগুলো দেখাচ্ছি যে কতটা পারফেক্টভাবে এটা জমেছে। আমি নর্মাল ফ্রিজে রেখে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দইগুলো এত সুন্দরভাবে জমেছে, একটা দইয়ের মধ্যেও কিন্তু পানি ছেড়ে দেয়নি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু দইগুলো জমেছে। আর কাত করে রাখলেও কিন্তু এটা পড়ে যায়নি, দইটা এতটাই পারফেক্টভাবে জমে গেছে। আপনাদেরকে আমি বারবার কাত করে দেখিয়ে দিচ্ছি, দেখুন দইটা কিন্তু একদমই নড়াচড়া করছে না বা পড়ে যাচ্ছে না, দইটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে রয়েছে। অন্য একটি কাপও আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা কাপ কিন্তু খুব সুন্দরভাবে কাপের দইগুলো জমেছে দেখুন। তো এই কাপটাও খুলে দেখাচ্ছি আপনাদেরকে আমি, তাহলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা কাপের দই কতটা ভালোভাবে জমেছে। এখন আপনাদেরকে আমি দইটা কেটে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। মাশাআল্লাহ করে দইটা যেমন সুন্দরভাবে জমেছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আপনারাও যদি আমার রেসিপি ফলো করে দই বানান, আশা করছি আপনাদের দই কিন্তু একদম পারফেক্ট হবে, কারণ এই গরমে কিন্তু দই খেতে অনেক বেশি ভালো লাগে। তাই বাসাতেই কিন্তু খুব সহজেই এই দইটি বানিয়ে নিতে পারেন। তাই আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। দইয়ের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।